প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি ফজলুল করিম ফরহাদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের নতুন এই ভিডিওতে। আশা করছি পরম করুণাময় আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। ইতালি ওয়ার্ক ভিসা প্রত্যাশী যে সকল আবেদনকারীরা ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করে দীর্ঘদিন যাবৎ নানা রকম ভোগান্তিতে আছেন এবং ভবিষ্যতে যারা ইউরোপ যাত্রার স্বপ্ন নিয়ে ইতালি ভিসা আবেদন করতে চান, সে সকল ভাইদের উদ্দেশ্যে আজকে আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ভিএফএস গ্লোবাল থেকে ইতালি ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট আদৌ কি চালু হবে, সর্বশেষ কি অবস্থা। দ্বিতীয়ত আমি আলোচনা করব রিটার্ন পাসপোর্টের আপডেট কি, বর্তমানে কোন কোন সিটির আবেদনকারীদের রিটার্ন পাসপোর্টের মেসেজ আসছে, রেডি ফর কালেকশন অথবা your visa is ready, এই ধরনের মেসেজ কোন কোন সিটি থেকে আসছে সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকে আপনাদেরকে শেয়ার করব। তৃতীয়ত আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে যারা ডেক্রেতো ফ্লুসির মাধ্যমে ওয়ার্ক ভিসায় আবেদন করতে চান তাদের জন্য একটা বিশেষ সতর্কতা, নতুন প্রতারণার ফাঁদ পাতা হচ্ছে দুই হাজার পঁচিশের ফ্লুসিকে কেন্দ্র করে, সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো আশা করছি আপনারা সবাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে সংযুক্ত থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনারা খুব সহজেই দেখতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য প্রীতি, শুভেচ্ছা ও শুভকামনা নিয়ে শুরু করছি ভিডিওর মূল আলোচনা। আজকে আমার প্রথম যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে ভিএফএস গ্লোবাল থেকে Italy work visa appointment update. V F S Global থেকে ইতালি ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট কি আদৌ চালু হবে? হাজার হাজার বাংলাদেশি যুবক ইতালি ওয়ার্ক ভিসা নুল্লা অবস্থা পেয়ে সেই এপ্রিল মাস থেকে আজ পর্যন্ত প্রায় আট নয় মাস অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষায় আছেন, অনেক ভোগান্তিতে এবং অনেক টেনশনে আছেন। তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই যে ভাই, আসলে ইতালি সরকার, ইতালি এম্বাসি কিংবা ভিএফএস গ্লোবাল থেকে অফিসিয়ালি অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে পরিষ্কারভাবে কোনো নোটিশ এখন পর্যন্ত আসেনি। তাই কেউ আপনাকে নিশ্চিতভাবে বলতে পারবে না আসলে ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট আদৌ কবে নাগাদ চালু হবে। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা হচ্ছে গত এগারোই অক্টোবর একটা প্রেস রিলিজ দিয়েছিল ইতালি এম্বাসি, যে প্রেস রিলিজের মাধ্যমে তারা পাসপোর্ট এম্বাসি থেকে ফেরত দেওয়ার কার্যক্রম শুরু করে। ওই সময় তারা যে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছিল সেই প্রেস বিজ্ঞপ্তির মধ্যেই লুকিয়ে আছে আমাদের ইতালি ওয়ার্ক ভিসা আবেদনকারী ভাইদের সকল সমস্যার সমাধান, তারা কিভাবে করবেন, কোন প্রসেসে করবেন, বিস্তারিত সকল তথ্য ওই একটা নোটিশেই দেওয়া ছিল। এটা অনেক পুরনো নোটিশ, এখানে আবারও দিচ্ছি, আপনারা একটু দেখেন। এইটা যারা বুঝতে পারেনি তারাই বিভ্রান্ত হচ্ছে। অনেক বড় বড় ইউটিউবার যাদের লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার, তারা কিন্তু অসংখ্যবার আপনাদেরকে ভুল ইনফরমেশন দিয়েছে। আমি নিজে খেয়াল করেছি তারা বারবার বলছেন যে সামনের মাসে দশ তারিখে চালু হবে, পরের মাসের বিশ তারিখে চালু হবে, ডিসেম্বরের দশ কিংবা বিশ তারিখের পরে অ্যাপয়েন্টমেন্ট চালু হতে পারে। এরপরে তারা বলছেন যে জানুয়ারি মাসের মাঝামাঝি অ্যাপয়েন্টমেন্ট চালু হতে পারেন। আসলে ওনারা বিভিন্ন সময় আমাদেরকে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে হেল্প করেছেন, সহায়তা করেছেন এবং আমাদের যারা বড় বড় ইউটিউব চ্যানেল হোল্ড করেন এবং যাদের লাখ লাখ ফ্যান ফলোয়ার বা সাবস্ক্রাইবার আছেন, তারা অনেক ইনফরমেশন শেয়ার করেছেন, যেটার মাধ্যমে আমাদের ইতালি ভিসা আবেদনকারীরা অনেক উপকৃত হয়েছেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি দেখলাম ওনারা বিস্তারিত অ্যানালাইসিস না করে, স্টাডি না করে, প্রয়োজনীয় তথ্যগুলি সুন্দরভাবে না জেনে না বুঝে তো ওনারা কিন্তু আইডিয়ার উপরে, ধারণার উপরে কিছু কথা বলছেন। তো সবাই ইতালি ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদেরকে বিভিন্ন আশ্বাস দেখিয়েছে, কিন্তু একমাত্র আমি একজন ক্ষুদ্র ইউটিউবার বা নতুন একটি চ্যানেল আমি শুরু করেছি এবং আমি প্রফেশনাল ইউটিউবার নই। আমি আমার জবের পাশাপাশি আমি জাস্ট ইনফরমেশন শেয়ার করার জন্য এবং মানুষকে সঠিক তথ্য দিয়ে উপকার করার জন্য, সচেতন করার জন্য আমি কিন্তু ইউটিউবে মাঝে মধ্যে ভিডিও দিই। তা আমি ইতালি এম্বাসির প্রেস রিলিজ থেকে, প্রেস বিজ্ঞপ্তি থেকে স্টাডি করে যে তথ্যটা পেয়েছিলাম সেটার ভিত্তিতে আমি অত্যন্ত কনফিডেন্টলি আপনাদেরকে দু মাস আগ থেকে বলে আসতেছি, আগে যেই সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট ছিল ইতালি এম্বাসি থেকে, সেই সিস্টেমে আর অ্যাপয়েন্টমেন্ট চালু হচ্ছে না, হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দুই মাস আগের প্রায় কয়েকটি ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি, সতর্ক করেছি যে ইতালি ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট আপাতত চালু হবে না, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না এবং ধৈর্য সহকারে অপেক্ষা করেন। আসলে ইতালি ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্টটা বর্তমানে কিভাবে হচ্ছে সেটা এখন আপনাদেরকে বুঝিয়ে বলছি। ইতালি ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা আগের মতো থাকছে না যে এক মাস দু মাস আগে তারা ডেট দিয়ে দিবে, আমরা সবাই শত শত অ্যাপ্লিক্যান্ট একসাথে এম্বাসিতে গিয়ে লাইনে দাঁড়িয়ে অ্যাপ্লিকেশন জমা দিব, তারপরে ফাইল সাবমিট হওয়ার পরে এগুলো যাচাই বাছাই হয়ে তারপরে রেজাল্ট দিবে। এই পুরনো সিস্টেমটা থাকছে না। এখন হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার আগেই আপনার নুল্লাওস্তা এবং মালিকের সকল ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশন হওয়ার পরে যেই নুল্লাওস্তাধারী ভিসা পাওয়ার যোগ্য বলে প্রমাণিত হবে সেই ব্যক্তিকে এম্বাসি থেকে সরাসরি পাসপোর্ট জমা দেওয়ার জন্য এবং ভিসা আবেদন জমা দেওয়ার জন্য কল করে ডেকে নেওয়া হবে এবং তাকে ইমেল করা হবে। এই হচ্ছে বর্তমানে অ্যাপয়েন্টমেন্টের সিস্টেম এবং এই বাস্তবতাটা, এই সত্যটা অনেকেই বুঝতে পারছেন না বলে আপনারা হতাশ হচ্ছেন। এখন যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করে অপেক্ষা করছেন, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তাদের অবস্থা, এবং যারা স্ক্যান কপি জমা দিয়ে অপেক্ষা করছেন তাদের অবস্থা, এবং যারা পাসপোর্ট সহ ভিসা আবেদন জমা দিয়েছেন তাদের অবস্থা, তিনজনেরই অবস্থা এখন সেম। তিন ক্যাটাগরির আবেদনকারীকেই ইতালি এম্বাসি একই সিস্টেমের আওতায় নিয়ে এসেছে। সেটা হচ্ছে সকল নুল্লাওস্তা স্থগিত করে তারা পুনরায় যাচাই বাছাইয়ের জন্য প্রেফেত্তুরাতে সকল ডকুমেন্ট পাঠিয়ে দিয়েছে। এখন প্রত্যেক সিটির প্রেফেত্তুরাতে ডকুমেন্টগুলি যাচাই বাছাই হচ্ছে এবং যাদের নুল্লাওস্তা এবং মালিকের ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পরে এম্বাসিতে ক্লিয়ারেন্স আসবে, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট বলতে সরাসরি ভিসা আবেদন জমা দেওয়ার জন্য একটা ডেট দিয়ে দিবে এবং বলবে আপনি অমুক তারিখে এসে ভিসা আবেদন এবং ভিসা ফি জমা দিয়ে পাসপোর্টটি সাবমিট করুন। আর যারা অলরেডি আবেদন করে ফেলেছেন তাদেরকে বলবেন your visa is ready, please submit your passport. আর যাদের আবেদন করা আছে কিন্তু ইতালি থেকে নেগেটিভ রেজাল্ট এসেছে তাদের ক্ষেত্রে রেডি ফর কালেকশন আসবে, নেগেটিভ রেজাল্ট that means এটা রিজেক্ট হবে। এই বিষয়গুলি নিয়ে অসংখ্যবার আমিও আমার বেশ কয়েকটি ভিডিওতে বলেছি এবং আমাদের অনেক সিনিয়র ইউটিউবার ভাই যারা ইতালি ভিসা এবং ইউরোপের ট্রাভেল ইনফরমেশন নিয়ে যারা কাজ করেন, ইনফরমেশন শেয়ার করেন, তারা বলে আসতেছেন। কিন্তু তারপরও আমরা বিভ্রান্ত হচ্ছি, হতাশ হচ্ছি, অ্যাপয়েন্টমেন্ট কবে চালু হবে কবে চালু হবে এই বলে বলে আমরা কিন্তু হয়রান পেরেশান হয়ে যাচ্ছি। আর এই সুযোগে কিছু প্রতারক দালাল কিন্তু টাকার প্রলোভন দেখিয়ে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিবে বলে আমাদের কাছ থেকে টাকা নিয়ে আমাদেরকে প্রতারিত করে তারা নতুন বিজনেস খুলে বসেছে। তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা হতাশ হবেন না। আপনার নুল্লাবস্থা যাচাই বাছাই শেষে আপনার মালিকের ডকুমেন্ট ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে আপনি যদি ভিসা পাওয়ার যোগ্য হন তাহলে আপনাকে এম্বাসি থেকে সরাসরি কল করে ভিসা আবেদন ফর্ম ফিল আপ করে ভিসা ফিস দিয়ে আর পাসপোর্ট সহ টোটাল ফাইলটা আপনাকে সাবমিট করার জন্য সরাসরি আপনাকে কল দেওয়া হবে, আপনাকে ডেকে নেওয়া হবে। সো সবাই ধৈর্য ধারণ করুন। আগের মতো পুরনো পদ্ধতিতে অ্যাপয়েন্টমেন্ট গণহারে সবাইকে দেওয়া হবে না, এই বিষয়টা আপনারা শতভাগ নিশ্চিত থাকুন। এবার আসুন রিটার্ন পাসপোর্টের আপডেট নিয়ে একটু আলোচনা করি। রিটার্ন পাসপোর্টের আপডেট আসলে খুবই দুঃখজনক। আমরা প্রথমে যতটা আশা করেছিলাম যে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে হয়তো ম্যাক্সিমাম রিটার্ন পাসপোর্টের রেজাল্ট চলে আসবে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। ভিএফএস গ্লোবালে প্রতিদিন আপডেট যারা সংগ্রহ করছেন সে সকল ভাইদের মাধ্যমে আমরা তথ্য অ্যানালাইসিস করে দেখেছি, বর্তমানে রিটার্ন পাসপোর্ট পুনরায় জমা দেওয়ার সংখ্যা খুবই কম, দুইজন, পাঁচজন, দশজন, এর বেশি জমা দেওয়ার কল পাচ্ছেন না। আর প্রচুর রেডি ফর কালেকশন আসছে, পাসপোর্ট অ্যাপ্লিকেন্টের হাতে রয়ে গেছে কিন্তু রেডি ফর কালেকশন আসছে, that means negative result, reject হচ্ছে। তো আমি এখন আপনাদেরকে আমি সর্বশেষ যে তথ্য পেয়েছি বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে, সেই তথ্য অনুযায়ী আপনাদেরকে বলছি কোন কোন সিটি থেকে your visa is ready অথবা your application is ready for collection এই ধরনের মেসেজ কোন কোন সিটি থেকে এসেছে বা আসছে সেই তথ্য আপনাদেরকে দিচ্ছি। সর্বপ্রথম ছোট ছোট কিছু শহর যেমন বুলজানো, সিয়েনা, এই শহরগুলা থেকে গত এক মাস যাবৎ আমরা দেখতে পাচ্ছি your visa is ready এবং রেডি ফর কালেকশন দুই ধরনের মেসেজই আসছে। তবে ছোট শহরগুলোতে your visa is ready এই মেসেজের হার অনেক বেশি, সেখানকার ভিসা রেশিও অনেক ভালো। এর পাশাপাশি রোম এবং মিলান থেকেও হাতে গোনা কয়েকজন ভাইয়ের মেসেজ আসতে দেখেছি রেডি ফর কালেকশন। তাদের পাসপোর্ট তাদের হাতে রয়ে গেছে কিন্তু তাদের রেডি ফর কালেকশন এসেছে, তাদের নোল্লা অবস্থা রিভোকা হয়েছে। এই ধরনের দু একজন ভাইয়ের ইনফরমেশনও আমি পেয়েছি। এবং আবেলিনো সিটি থেকে সম্প্রতি প্রচুর রেডি ফর কালেকশন আসতেছে। পাসপোর্ট আবেদনকারীর হাতে রয়ে গেছে কিন্তু আবেলিনো সিটি থেকে গত দুই তিন দিনের মধ্যে বেশ কয়েকজনের রেডি ফর কালেকশন এসেছে। এর মধ্যে একই কোম্পানির সাতজনের ready for collection, that means reject এসেছে, নেগেটিভ রেজাল্ট এসেছে। তারপরে লাতিনা শহরের দুই একজনের মেসেজ আসতে দেখা গেছে রেডি ফর কালেকশন। এর পাশাপাশি ভেনিস থেকে সর্বশেষ দুইজন ভাইয়ের এগ্রিকালচার ভিসা, ওনারা বিশ এগারো মানে নভেম্বরের এগারো তারিখ, নভেম্বরের বিশ তারিখে তারা পাসপোর্ট রিটার্ন এনেছিলেন। এই উনিশ তারিখে ওনারা রেডি ফর কালেকশন পেয়েছেন এবং কালেকশন করতে গিয়ে দেখা গেছে তাদের নোল্লাস্তা রিভোকা করা হয়েছে এবং তাদেরকে রিজেক্ট করা হয়েছে। এর পাশাপাশি কাম্পানি অঞ্চল সবচেয়ে বিতর্কিত এবং সবচেয়ে ঝামেলা যে অঞ্চলগুলোকে নিয়ে হচ্ছে ইতালির কাম্পানি অঞ্চলের নাপোলি, কাসের্তা, সালের্নো এই শহরগুলো থেকে your visa is ready কিংবা রেডি ফর কালেকশন এই ধরনের কোনো আপডেট মেসেজ আমার কাছে নেই। আমি অনেকের সাথে যোগাযোগ করে দেখেছি, কোনো আপডেট তথ্য পাইনি। তবে আজকে নাপোলি শহর থেকে রিটার্ন পাসপোর্টের মেসেজ এসেছে। তার মানে আগস্ট সেপ্টেম্বরে ফাইল জমা দিয়ে যারা এতদিন পর্যন্ত রিটার্ন পাসপোর্টটিও পাননি, এইরকম কয়েকজনের আজকে নাপোলি সিটি থেকে রিটার্ন পাসপোর্টের মেসেজ এসেছে। তবে ফাইল ভেরিফিকেশন হয়ে তাদের your visa is ready or ready for collection এই ধরনের কোনো রেজাল্ট নাপোলি, সালের্নো, কাসের্তা থেকে এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। এর পাশাপাশি বারি শহর থেকে অনেক আবেদনকারী দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় আছেন, সেই বারি সিটি থেকেও এখন পর্যন্ত কোনো ধরনের কোনো রেজাল্ট আমরা জানতে পারিনি।
রিজেক্ট কিংবা ভিসা কোনো ধরনের রেজাল্টই আমরা এখন পর্যন্ত বারে সিটি থেকে পাচ্ছি না। বারে সিটির কার্যক্রম চলমান আছে, এতটুকু আমরা প্রেফেক্তুরা থেকে সংবাদ পেয়েছি, কিন্তু ঢাকাস্থ ইতালি এম্বাসির মাধ্যমে বারে সিটির আবেদনকারীদের ভিসার রেজাল্ট এখন পর্যন্ত প্রকাশ করা শুরু হয়নি। এই ছিল রিটার্ন পাসপোর্টের আপডেট। সর্বশেষ যে কথাটি বলবো সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে যারা নতুন করে আবেদন করতে চান তাদের জন্য একটা সতর্কবার্তা। সেটা হচ্ছে এখানে একটা স্ক্রিনশটে আমি আপনাদের দিয়েছি, আপনারা দেখেন। একজন ভাই বলছেন ওনাকে কোনো এক দালাল অফার করেছেন একটি রেস্টুরেন্টের জন্য তাকে আবেদন করে ভিসার ব্যবস্থা করে তাকে নিয়ে যেতে পারবেন এবং এই জানুয়ারির মধ্যে আবেদন করতে হবে, চোদ্দ লক্ষ টাকা লাগবে এবং ভিসা আবেদন করার জন্য আবেদন ফি হিসেবে এগারোশো ইউরো দিতে হবে। এখন আপনারা যারা সচেতন, যারা ইতালি ওয়ার্ক ভিসা প্রসেসিং নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য আপনারা ঘাটাঘাটি করেন, ভিডিও দেখেন কিংবা ইনফরমেশন সংগ্রহ করেন, তারা সবাই জানেন যে এটা কি করে সম্ভব, এই জানুয়ারিতে পঁচিশের ফ্লুসিতে আবেদন কি করে সম্ভব। আপনারা সবাই জানেন অলরেডি পঁচিশের ক্লিক ডে ফেব্রুয়ারিতে হবে এবং সেই ক্লিক ডের জন্য প্রয়োজনীয় প্রি কম্পাইল মানে প্রি কম্পাইল করার যে প্রসেসটা সেটা অলরেডি নভেম্বরে শেষ হয়ে গেছে। নভেম্বরের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সার্ভার খোলা ছিল। যারা আবেদন করার ওই নভেম্বরের একত্রিশ তারিখের মধ্যেই সকল শর্ত পূরণ করে ডেক্রেতো ফ্লোসি দুই হাজার পঁচিশের জন্য আবেদনের জন্য ফাইল প্রি কম্পাইল করে রেখেছেন, জাস্ট ক্লিক দিয়ে আসছে, ক্লিক দিতে সাবমিট করবেন। একত্রিশে নভেম্বরের পরে নতুন করে আর পঁচিশের ফ্লুসির জন্য আবেদন করার কোনো সুযোগ নেই, সার্ভার একত্রিশে নভেম্বর বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে ওই দালাল বা ওই এজেন্সি কিভাবে এই জানুয়ারি মাসে এসে নতুন করে আবার আবেদন করবেন সেটা আপনাদের বিবেক বা আপনাদের বুদ্ধির উপর আমি ছেড়ে দিলাম। আপনারা নিজেরাই চিন্তা করে দেখুন যেটা কত বড় প্রতারণার ফাঁদ। তাই যারা পঁচিশে নতুন করে আবেদন করতে চান তাদেরকে আমি স্পষ্টভাবে বলতে চাই, আপনারা প্রতারণার ফাঁদে পা দিবেন না। এই পঁচিশের ফ্লুসিতে কেউ যদি এই জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনাকে আবেদন করে দিতে পারবে বলে, তাহলে আপনি নিশ্চিত থাকুন এটা প্রতারক, সে আপনার আবেদনের টাকাটা মেরে দিবে, শেষ পর্যন্ত আবেদন করতে পারবে না। কারণ পঁচিশের ফ্লুসিতে আবেদন করার সার্ভার অলরেডি একত্রিশে নভেম্বরে বন্ধ হয়ে গেছে। এই তেরো থেকে উনিশ জানুয়ারি সার্ভারটা পুনরায় খোলা হয়েছিল জাস্ট কারো ইনফরমেশন কারেকশন থাকলে, সংশোধন থাকলে সেটা করার জন্য সাময়িক কয়েকদিনের জন্য এই জানুয়ারি মাসে সার্ভার খুলে দেওয়া হয়েছিল তেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত। এটা হচ্ছে পূর্বে যারা আবেদন প্রি কম্পাইল করেছেন তাদের ইনফরমেশন কারেকশনের জন্য, কিন্তু নতুন করে আবেদনের কোনো সুযোগ নেই। পুনরায় আবার পঁচিশের ফ্লুসি অক্টোবরে আরেকটা ক্লিক দিয়ে আসতে পারে, তখনকার জন্য আপনারা অপেক্ষা করুন এবং তখনকার জন্য আপনারা আবেদন করার জন্য ভালো কোম্পানি এবং ভালো মাধ্যম ধরে প্রয়োজনীয় ব্যবস্থা আগে থেকেই গ্রহণ করুন।
তো এই ছিল আমার আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তো আশা করছি আপনারা ভিডিওর ইনফরমেশনগুলো থেকে উপকৃত হবেন এবং আমার দেওয়া ইনফরমেশন যদি আপনাদের কাছে ভালো লাগে এবং আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কোশ্চেন করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে আপনাদের প্রয়োজনীয় পরামর্শ এবং সহায়তা দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।